নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে সকলকে জানাই শুভেচ্ছা, শুভকামনা এবং সবার মঙ্গল কামনা। আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমি বেদনাহত এবং শোকাহত গতকালের কাশ্মীরের ঘটনার জন্যে নিরীহ মানুষ, নিরীহ জনগণ, তাদের উপর যে নৃশংস পাশবীয় অত্যাচার হলো, সত্যি তার কোনো ভাষা নেই যে কীভাবে ব্যাখ্যা করব। আমি খালি সর্বময় মঙ্গল, সর্বমঙ্গলময় ভগবানের কাছে এই প্রার্থনাই করি, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবার মাথায় সুবুদ্ধি দাও ভগবান, দুর্বুদ্ধি দূর করো। আমি ভাষা খুঁজে পাচ্ছি না কীভাবে এটা ব্যাখ্যা করব। তাই নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা এবং যারা আহত তাদের জন্য সর্বময় কর্তার কাছে প্রার্থনা, তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সমাজে সুস্থ পরিবেশে ফিরে আসে। শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ দশই বৈশাখ, বৃহস্পতিবার, চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আজ সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা এক মিনিটে। আজকে একাদশী এবং একাদশী গুপ্তপ্রেস মতে চলবে দশটা তেরো মিনিট পর্যন্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আরও বেশি। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে ভোর ছটা বাইশ মিনিটে এবং সন্ধে ছটা সাতাশ মিনিটে। ভাটা আসবে বেলা এগারোটা চৌত্রিশ মিনিটে এবং রাত্রি এগারোটা উনচল্লিশ মিনিটে। আজ দিনের স্মৃতিচারণে আমাদের কিছু কাছে কিছু নেই। আজকে অনুষ্ঠান পরিবেশনে আমি খুব ভরাক্রান্ত কালকের ঘটনা শুনে এবং মনটা, যারা আনন্দ করতে গেছিলো, যারা ঘুরতে গেছিলো, যারা বেড়াতে গেছিলো, পৃথিবীকে দেখতে গেছিলো, জানতে গেছিলো, তাদের এইরকম ঘটনার জন্যে আমি খুব ভরাক্রান্ত হয়ে গেছি। আমি স্তম্ভিত হয়ে গেছি যে কি নৃশংস ঘটনা।
দুটো বাচ্চা স্ত্রীর সামনে স্বামীকে খুন, নতুন বিবাহিতা কাপল তাদের স্বামীকে খুন, মানে কোনো এটা কিভাবে করলো, যারা করলো তাদের কি মাথায় কি জানি না, ওপরওয়ালা সব জানে। খালি এইটুকু বলবো যে পাপ হং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি, এইটুকুই বলবো। আজকে দিনে স্মৃতিচারণে আমাদের কাছে কিছু তথ্য নেই এবং আজকে জ্যোতিষ শিক্ষা শুনে কিছু বলবো না, খালি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল আমি পরিবেশন করছি। আমার মনটা যে খুবই খারাপ, খুবই মানে ভরাক্রান্ত, তথাপি অনুষ্ঠান বন্ধ রাখা যায় না, তাই আমরা করছি। যেমন বারোটি রাশি সাজানো থাকে, তবে এই রাশি কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে কলিগদের সাথে কোনো রকম ঝগড়াঝাটির মধ্যে যাবেন না, তাহলে অসুবিধে হতে পারে, ফলে ব্লাড প্রেশার হাই হতে পারে, টেনশন বৃদ্ধি পেতে পারে। তাই যতটা পারবেন কম্প্রোমাইজ করবেন, শরীরের দিকে নজর দেবেন। বৃষরাশি, বৃষরাশি জাতকদের বলবো আজকের দিনটা অতীব শুভ, হঠাৎ কিছু পেয়ে যেতে পারেন, যার ফলে মনে আনন্দ এবং উৎফুল্ল হবে। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো যে যে কোনো কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন, কারণ তার প্রতিক্রিয়া কী হতে পারে সেইটা ভেবে। শরীর ও স্বাস্থ্য শুভ। কর্কট, কর্কট রাশি জাতকদের বলবো আজকে আমরা বলি প্রিন্সিপাল জয়, সেই প্রিন্সিপাল জয় হবে এবং আপনার যে নৈতিক দায়িত্ব, অর্থাৎ আপনি যে প্রিন্সিপালটা নিয়েছেন সেই প্রিন্সিপালে স্টিক হওয়ার জন্য আপনার এই জয় আসবে। শরীর এবং স্বাস্থ্য মোটামুটি শুভ। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো যে আজকে একটু ডিপ্রেশনে ভুগতে পারেন, মনটা ভরাক্রান্ত হতে পারে এবং অবসাদগ্রস্ত বলে না সেরকম হতে পারেন। শরীর মোটামুটি খুব একটা ভালো যাবে বলে মনে হয় না।
কন্যা, কন্যা রাশি জাতকদের যারা অনেক দিন ধরে কিছু পাওয়ার আশা করছেন তাতে এখনও বাধাপ্রাপ্ত হতে পারে এবং এই বাধাপ্রাপ্ত মানসিকভাবে আপনাকে আলাদাভাবে চাপ সৃষ্টি করতে পারে, তাই এই ব্যাপারে একটু সতর্ক হওয়া একান্ত দরকার। তুলা, তুলা রাশি জাতকদের বলবো বহুদিন বাদে আপনি যে পাওনা থেকে বঞ্চিত হয়েছিলেন সেটা পেতে পারেন। তাই তুলা রাশি জাতকদের আজকে মনে আনন্দ এবং অর্থ আয় বৃদ্ধি, শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কর্মোন্নতি, ক্ষমতা বৃদ্ধি এবং অর্থ আয় শুভ, শরীর ও স্বাস্থ্য মোটামুটি মধ্যম। ধনুরাশি, ধনুরাশি জাতকদের বলবো যে দেখুন, আপনার সাথে মতের মিল নাও হতে পারে, কিন্তু তা বলে অভিমান করে বসে থাকবেন না, অভিমান করে দূরে যাবেন না। আপনি তাকে বোঝাতে চেষ্টা করুন যাতে আপনার মতের সাথে তারও মতের মিল হয়। স্বাস্থ্যের দিকে নজর দিন, পেটের সম্বন্ধে, পেটের রোগের সম্বন্ধে একটু সাবধান। মকর, মকর রাশি জাতকদেরকে আজকে বলবো যারা কর্মহীন তাদের কর্ম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং শরীর ও মন আজকে শুভ, অর্থাৎ আনন্দে থাকবেন, শরীর সুস্থ থাকবে। কুম্ভ, কুম্ভ রাশি জাতকদের বলবো একটা না পাওয়া থেকে নিজের মধ্যে একটা নেগেটিভ সাইন বিরাজ করবে, ফলে মনটা খারাপ হয়ে যাবে, একটা নৈরাশ্যবোধ যে আমার আর কিছু হবে না বোধ হয়। এইটা থেকে ভালো জায়গায় চিন্তা করুন, বিষ্ণু নাম জপ করুন এবং শরীর দিকে নজর দিন। আর সর্বশেষ রাশি মীন রাশির জাতক জাতিকা বলবো আজকে যে প্রতিবেশীর সাথে লড়াই করুন, এটা আমি চাই না। অর্থাৎ আজকে প্রতিবেশীদের সাথে ঝগড়া হতে পারে, প্রতিবেশীদের সাথে কম্প্রোমাইজ করায় চলায় আপনার আনন্দ পাবেন। শরীর ও স্বাস্থ্যের দিকে নজর দিন। এই হলো বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রতিদিনকার এই সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আজ এই অবধি করছি। আজ বড় ভরাক্রান্ত এই যে মানে জিনিসটা ঘটে গেছে, কেন জানি না মনটা যে খুব আলাদা। তাই আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ, আজকের দিনে দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, হিংসা দেশ দূর হোক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।